পাবনার পদ্মার চরে হাজার হাজার মহিষের পাল দেখা গেছে। আপনারা কি জানেন মহিষ মানে কি? এই মহিষটা কি? গরুর নিকট আত্মীয় কালো চেহারার রোমহক প্রাণী, এই হলো মহিষ। এই বিশাল বডিবির উৎপত্তি মূলত দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া ও চীন এই অঞ্চলেই। বর্তমানে এটি ইউরোপে, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার কিছু দেশে পাওয়া যায়। এশিয়া মহিষরা জল কাদা মাখতে খুবই ভালোবাসে। মাংস, দুধ ও চামড়া ইত্যাদি দেয়। মহিষের গাড়ি গ্রাম থেকে গ্রামে পণ্য পরিবহনে শত শত বৎসর যাবৎ ব্যবহৃত করে আসছে। এতে কিন্তু মহিষদের অনেক কষ্টও হয়ে থাকে। ভালো খাবার পেলে মহিষ কিন্তু ষাট কেজি থেকে বারো কেজি পর্যন্ত কিন্তু দুধ দিতে পারে দিনে। আপনারা কি জানেন মহিলা মহিলা মানে মহিষগুলা কত বছরে বাচ্চা দেয়? প্রজনন মহিলারা প্রায় পাঁচ বছর বয়সে যৌন পরিপক্কতায় পৌঁছে, যখন পুরুষরা চার থেকে ছয় বছর বয়সে যৌন পরিপক্ক হয়। আফ্রিকান মহিষ সঙ্গম করে এবং শুধুমাত্র বর্ষাকালে বাচ্চা দেয়।
একাই টাকা দিয়ে ভয়ের পুকুরে কারণ কামড় দিই। এই দেখেন দর্শক,
জন্মের শিখর ঋতুর প্রথম দিকেই হয়, যখন সঙ্গম শিখরে পড়ে।
কত কষ্ট করে দর্শকরা কত কষ্ট করে দেখেন সারাদিন এই না মাঠে মহিষ রাখে।
মহিষের কি মাসিক হয়? হ্যাঁ হয়। প্রজনন চক্রের গড় দৈর্ঘ্য একুশ দিন, যা গবাদি পশুর তুলনায় বেশি।
আপনারা মনে
মহিষের প্রজননের লক্ষ্য গবাদি পশুর তুলনায় কম স্পষ্ট এবং স্ত্রীদের মধ্যে সমকামী আচরণ বিরল। প্রজননের সময়কাল পাঁচ থেকে সাতাশ ঘন্টা। প্রজনন শুরু হওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, গড় চৌত্রিশ ঘন্টা পরে ডিম্ব স্ফোটন ঘটে। আপনাদের আরও একটা কথা বলার আছে, সবচাইতে কোন মহিষের দুধ ভালো আপনারা কি জানেন? মুরহা নামে একটি মহিষ আছে। মুরহা মহিষ হল জল মহিষের একটি প্রজাতি। এই মহিষের কিন্তু দুধ একেবারে অনেক ফ্রেশ আর এত সুন্দর, মানে অনেক ভালো। তো মনে রাখবেন মুরহা মহিষ। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। দেখুন হাজার হাজার মহিষ কিন্তু এখানে আছে। ভিডিওটা ভালো লাগলে ধন্যবাদ।